আসসালামু আলাইকুম দেয়ার ফদের, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই লেকচারে। এই লেকচারে আমরা দেখব কোনো লেখা আমরা কিভাবে Cut, Copy, Paste করতে পারি, অর্থাৎ Cut, Copy, Paste এই তিনটা জিনিস কি এবং এই তিনটা জিনিস কীভাবে ব্যবহার করতে পারি, এই বিষয়টা মেনলি দেখার চেষ্টা করব। প্রথমেই আমরা জানব কাট কি বা Cut Paste এই বিষয়টা আসলে কি। সো এখানে ধরেন আমি টেস্ট লিখতেছি অ্যান্ড টেস্ট ড্রাইভ লিখলাম আমি। তো এখন এইখান থেকে আমি যদি কাট করতে চাই তাহলে আমরা হচ্ছে ধরেন এই ওয়ার্ডটা, এই প্রথম ওয়ার্ডটা আমি কাট করতে চাচ্ছি, তো এই ওয়ার্ডটা আমি প্রথমে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি যদি রাইট বাটনে ক্লিক করে কাট বাটনে ক্লিক করি তাহলে এই লেখাটা কাট হয়ে যাবে, অর্থাৎ এই লেখাটা এখান থেকে চলে যাচ্ছে। কিন্তু আমি এখন চাইলে Paste করতে পারবো, অর্থাৎ এই লেখাটা আমি অন্য জায়গায় মুভ করে আমি চাইলে হচ্ছে বসাতে পারবো। তো ধরেন আমি দ্বিতীয় লাইনে Paste করতে চাচ্ছি, তো রাইট বাটনে ক্লিক করে আমি যদি Paste বাটনে ক্লিক করি অথবা কন্ট্রোল ভি প্রেস করি তাহলে দেখতে পারবো এই লেখাটা Paste হয়ে যাচ্ছে। Cut Paste মানে হচ্ছে আমি কোন একটা ওয়ার্ড যেখান থেকে কাট করতে যাচ্ছি সেইখান থেকে এটা কাট হয়ে যাবে এবং আমি যেখানে Paste করব ওইখানে ওই ওয়ার্ডটা চলে আসবে। এই হচ্ছে কাট পেস্টের বিষয়। তো আমি চাইলে শর্টকাট কি ইউজ করেও এটাকে কাট করতে পারতাম। তো কাট করার জন্য আমি এটাকে সিলেক্ট রেখে কন্ট্রোল এক্স প্রেস যদি করি তাহলে আমরা দেখতে পারবো যে লেখাটা কাট হয়ে গেছে এবং আমি কন্ট্রোল ভি প্রেস করার মাধ্যমে Paste করতে পারবো। আচ্ছা, এখন আমরা দেখব Copy এবং Paste এই বিষয়টা কিভাবে করে। Copy পেস্টের বিষয়টা হচ্ছে ধরেন আমি টেস্ট এই লেখাটা প্রথমে Copy করব। Copy করার জন্য এটা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে Copy বাটনে প্রেস করতে পারি অথবা কন্ট্রোল সি প্রেস করতে পারি। কিবোর্ডের কন্ট্রোল সি প্রেস করলে এটা Copy হয়ে যাবে। Copy হয়ে যাওয়ার পরে আমরা যেখানে Paste করব দেন আমি কন্ট্রোল ভি প্রেস করব অথবা আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করে যে পেস্টের অপশনগুলো সিলেক্ট করে Paste করতে পারি। তো এই Copy পেস্টের বিষয়টা হচ্ছে যেখান থেকে Copy করব সেখানেও লেখাটা থাকবে বা সেখানেও লাইনটা থাকবে বা সেখানে ওয়ার্ডটা থাকবে এবং যেখানে Paste করতে যাচ্ছি সেখানেও ওই ওয়ার্ডটা বা ওই লাইনটা Paste হবে। তো মানে দুই জায়গায় থাকবে আর কি। এই হচ্ছে Copy পেস্টের বিষয়। তো কোনো কিছু Paste করার জন্য আমাদের এখানে বেশ কিছু অপশন দেয়। আমরা আমরা যদি একটু রাইট বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে প্রায় চার রকমের কিন্তু অপশন আমরা দেখতে পাচ্ছি। তো এখন ধরেন আমি একটা আমি আপনাদের দেখাচ্ছি যে ধরেন এই যে এইখানে এইখান থেকে আমি যদি একটা লেখা Copy করি অনলাইন থেকে, ধরেন Copy করছি লেখাটা, অ্যান্ড then আমি যদি ওয়ার্ড ফাইলের মধ্যে Paste করতে চাই, প্রথমে এই লেখাগুলো ডিলিট করে নিচ্ছি। তো এইগুলো ডিলিট করার জন্য আমরা হচ্ছে এটাকে সিলেক্ট করে ব্যাক স্পেস প্রেস করেছি, তাহলে ডিলিট হয়ে গেছে। ওকে, তো এটাকে এখন Paste করার জন্য রাইট বাটনে যদি ক্লিক করি তাহলে এখানে তিনটা অপশন আমরা মেনলি দেখতে পাচ্ছি। একদম ডান দিকে যেটা সেটা হচ্ছে টেক্সট অনলি, অর্থাৎ এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে একদম রড যে লেখাগুলো আছে শুধুমাত্র ওই লেখাগুলো এখানে আসবে, আর অন্য কোনো স্টাইল এখানে আসবে না। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে লরাম ইপসাম লেখা যেটা আছে এটা বোল্ড আকারে আছে, সেই বোল্ড আকারে কিন্তু এই লেখাটা এখানে আসে নাই, শুধুমাত্র টেক্সট কিন্তু এখানে Paste হয়েছে। এটা হচ্ছে টেক্সট অনলি বা একদম ডান দিকের যে অপশনটা সেইটা।
আবার একদম প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কিপ সোর্স ফরম্যাটিং। এই বাটনে যদি ক্লিক করি তাহলে আমরা যেখান থেকে Copy করব সেটার মধ্যে যেরকম স্টাইল আছে ঠিক সেমভাবে সেই স্টাইলগুলাই মেনলি এখানে আমাদের চলে আসবে অটোমেটিকলি। আচ্ছা, এবং আরেকটা যে অপশন আমরা দেখতে পাচ্ছি, এই বাটনে যদি ক্লিক করি তাহলে আমাদের ওয়ার্ড ডকুমেন্টে যে ফরম্যাটে লেখা হচ্ছিল সেই ফরম্যাটে এখানে Paste হবে। তো এই বিষয়টা একটু দেখানোর জন্য ধরেন আমি এখানে কিছু একটা লিখি, তাহলে আপনাদের বোঝাতে সহজ হবে। ধরেন হচ্ছে ফরম্যাট লিখলাম এবং এইটার কালার আমি চেঞ্জ করে রেড কালার সিলেক্ট করে রাখছি এবং এটার যে টেক্সটের ডিজাইন আছে সেটা হচ্ছে এরকম করছি। ওকে, তো এখন আমি যদি এখানে Paste করতে চাই এই লেখাটার পাশে, দেন আমি রাইট বাটনে ক্লিক করে আমি যদি হচ্ছে এই বাটনটা মার্জ ফরম্যাটিং এই বাটনটা ক্লিক করি তাহলে আমরা দেখব এই যে লেখা যেটা ছিল ওই লেখাটা এই আমি যে ফরম্যাটে লিখতেছিলাম বোল্ড কালার এবং এরিয়াল ব্ল্যাক ফরম্যাট ফন্টে সেই স্টাইলে কিন্তু Paste হয়ে গেছে। এই হচ্ছে তিনটা অপশনের কাজ, Paste করার তিনটা অপশনের কাজ। প্রথমটা দিলে যেখান থেকে আমি Copy করব ওই স্টাইলটাই Paste হয়ে যাবে আমাদের ওয়ার্ড ডকুমেন্টের মধ্যে। দ্বিতীয়টা দিলে আমি যে স্টাইলে লিখতেছিলাম, যে ফন্ট সাইজে বা যে ফন্ট স্টাইলে লিখতেছিলাম, যে কালারে আমি লিখতেছিলাম ওই স্টাইলেই হচ্ছে মার্জ হয়ে অটোমেটিকলি ওই স্টাইলেই Paste হবে। অ্যান্ড লাস্টে যেটা আছে সেটা দিলে আমরা শুধুমাত্র টেক্সটটা আমরা র হিসেবে পেয়ে যাব বা একদম শুধুমাত্র টেক্সট পাবো, কোনো ধরনের স্টাইল আমরা পাবো না। এই হচ্ছে তিনটা পেস্টের অপশন, যেটা হচ্ছে আপনাদের পরবর্তীতে কাজ করার সময় কাজে লাগবে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে Cut Copy Paste করতে হয় এবং পেস্টের বিভিন্ন অপশন সম্পর্কে আশা করছি ভালো একটা ধারণা আপনারা পেয়ে গিয়েছেন। তো এই ছিল মোটামুটি আজকের লেকচার।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহল।